প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটি তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য মাধ্যমিক ভূগোল 2026 সাজেশনের চতুর্থ পার্টে মানচিত্র চিহ্নিতকরণ এর ইম্পর্টেন্ট যে জায়গাগুলো সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে 10টা Map Pointing তোমাদের করতে হয়, তাই 10-12টা পার্টে তোমাদেরকে আলাদা আলাদাভাবে করে দেওয়া রইল। এগুলো দেখে দেখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে এখান থেকে অবশ্যই তোমরা ফাইনালে বা টেস্ট পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো চলো প্রথমেই দেখে নিই পর্বত কি কি আমরা শিখব। আরাবল্লী পর্বত, নীলগিরি, পশ্চিমঘাট পর্বতমালা, পূর্বঘাট পর্বতমালা, শিবালিক, K2, Kanchenjunga, Vindhya পর্বত। অর্থাৎ আরাবল্লী, নীলগিরি, পশ্চিমঘাট, পূর্বঘাট, শিবালিক, K2, Kanchenjunga, Vindhya পর্বত। নদ নদীর মধ্যে থেকে কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, গঙ্গা, ব্রহ্মপুত্র, দামোদর, লুনি, তাপ্তি, নর্মদা। তাহলে এই কটা নদী পড়লেই কিন্তু দেখবে একটা নদী তোমরা কমন পেয়ে গেছো। অবস্থান ও প্রশাসনিক বিভাগ থেকে পড়বে দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই, চারটা মহানগর। তার সাথে শ্রীনগর, বেঙ্গালুরু, ভারতের উত্তরতম স্থান ইন্দিরা কল, ভারতের দক্ষিণতম স্থান ইন্দিরা পয়েন্ট, ভারতের পূর্বতম স্থান অরুণাচলের কিবিথু, ভারতের পশ্চিমতম স্থান গুজরাটের গুহার মোটর বা গুহারমতি, কন্যাকুমারিকা ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু, আমেদাবাদ যাকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য গোয়া, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ, ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর। এগুলো দেখবে। ভারতের ভূপ্রকৃতি থেকে দাক্ষিণাত্য মালভূমি অঞ্চল, লাদাখ মালভূমি অঞ্চল, থর মরুভূমি অঞ্চল, উপকূলের থেকে কোঙ্কন উপকূল, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, উত্তর সরকার উপকূল, মালভূমি থেকে ছোটনাগপুর মালভূমি, কাথিয়াবাড় উপদ্বীপ যেটাকে সৌরাষ্ট্র বলা হয়, কাশ্মীর উপত্যকা, মেঘালয় মালভূমি। জলাশয় থেকে দেখবে লোকটাক হ্রদ, পুলিকট হ্রদ, প্যাংগং হ্রদ, উলার হ্রদ, সম্বর হ্রদ, ভেম্বনাদ কয়াল, অষ্টমুদি কয়াল, চিল্কা হ্রদ, বা চিল্কা আসতে পারে বৃহত্তম উপহ্রদ সেই হিসেবে আসতে পারে, মান্নার উপসাগর, কচ্ছের রণ, কচ্ছ উপসাগর, খাম্বাত উপসাগর, পক প্রণালী, 10 ডিগ্রি চ্যানেল।
ভারতের জলবায়ু থেকে শিলং, যেটা বৃষ্টির ছায়া অঞ্চল হিসেবে পরিচিত, দক্ষিণ ভারতের একটি বৃষ্টির ছায়া অঞ্চল, সেটা দক্ষিণ ভারতের মানে হচ্ছে পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল দেখিয়ে দেবে। মৃত্তিকার মধ্যে রয়েছে কৃষ্ণ মৃত্তিকা, পার্বত্য মৃত্তিকা অঞ্চল, মরু মৃত্তিকা অঞ্চল, লবণাক্ত মৃত্তিকা অঞ্চল। স্বাভাবিক উদ্ভিদের মধ্যে রয়েছে মরু উদ্ভিদ, পার্বত্য উদ্ভিদ, চিরহরিৎ অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য। ভারতের কৃষির মধ্যে দেখবে হচ্ছে ধান উৎপাদক অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল, কার্পাস উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল। গবেষণাগারের মধ্যে দেখবে জোরহাট, যেটা চা উৎপাদক চা গবেষণাগার, চিকমাগালুর কফি গবেষণাগার কর্ণাটক, লখনৌ আখ গবেষণাগার উত্তরপ্রদেশে রয়েছে, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণাগার দেরাদুন উত্তরাখণ্ড। এরপর শিল্প জনসংখ্যা, এখান থেকে দেখবে ভারতের বৃহত্তম সরকারি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র ভদোদরা, ভারতের বৃহত্তম বেসরকারি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র জামনগর, ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র ভিলাই, দুর্গাপুর, যেটা পূর্ব ভারতের লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র হিসেবে পরিচিত, ভারতের Manchester Ahmedabad, diesel rail engine নির্মাণ কেন্দ্র বারাণসী, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর, পূর্ব ভারতের তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র কলকাতা, জাহাজ নির্মাণ কেন্দ্র বিশাখাপত্তনম গার্ডেন রিচ, দুটো জায়গা দেখাতে পারো, হলদিয়া পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য সিকিম, সিলিকন ভ্যালি বা তথ্য প্রযুক্তির রাজধানী বেঙ্গালুরু, বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র গুড়গাঁও। এবং লাস্ট পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থার মধ্যে যেগুলো ভালো মতো দেখে রাখবে সেগুলো হচ্ছে পরিবহন, যোগাযোগ এবং শহর নগর। কান্দালা, যেটাকে শুল্কমুক্ত বন্দর বলা হয়, কোচি বন্দর, সোনালী চতুর্ভুজ দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, এটাকে যুক্ত করেছে যে সড়কপথ, উত্তর দক্ষিণ করিডোরের উত্তরতম শহর ও দক্ষিণতম শহর, অর্থাৎ তোমার জম্মু কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, পূর্ব পশ্চিম করিডোরের পূর্বতম শহর হচ্ছে আসামের শিলচর, আর পশ্চিমতম শহর সেটা হচ্ছে গুজরাটের পোরবন্দর, আর পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম। তাহলে এই যতগুলো Map Pointing এখানে তোমাদের দেওয়া হলো সেগুলো তোমরা প্র্যাকটিস করবে। অবশ্যই প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা একদিন দেখলে পারবে না, তাই ধরে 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 যে টপিকগুলো ধরে ধরে তোমরা কিন্তু আলাদা আলাদাভাবে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে এখান থেকেই তোমরা কমন পেয়ে গেছো।
ডিসক্রিপশন বক্সে মানচিত্র চিহ্নিতকরণের কিছু ভিডিও রয়েছে, সেগুলো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, প্রয়োজনে সেগুলো তোমরা একটু দেখে নিতে পারবে। তাছাড়াও কোনো প্রশ্ন বা কোনো পয়েন্টিং করতে গিয়ে কোনো ডাউট হলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, সমাধান করার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্তই। প্র্যাকটিস করো, খুব ভালো মতো পরীক্ষা দাও, সামনে টেস্ট পরীক্ষা, কিছুদিন পরেই তোমাদের ফাইনাল পরীক্ষা। তাই ভালো থেকো সবাই। নতুন চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করো। ভালো থেকো, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার কোনো চ্যাপ্টারের কোনো আলোচনা নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো।